বলিউডের মিস্টার পারফেকশনিস্ট খ্যাত অভিনেতা আমির খান আবারও প্রেমে পড়েছেন। এমন খবর বেশ কয়েকদিন ধরেই বলিউড পাড়ায় ঝড় তুলেছে। ৫৯ বছর বয়সেও কোন রমণীকে দেখে অভিনেতা প্রেমে পাগল হলেন, ভক্তদের মনে উকি দিচ্ছে এই প্রশ্ন। অবশেষে জানা গেল আমিরের নতুন প্রেমিকার নাম, পাশাপাশি জানা গেল তার বিস্তারিত কিছু তথ্য। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, আমির খানের নতুন সঙ্গীর নাম গৌরী। তিনি বেঙ্গালুরুতে বসবাস করেন, যদিও বলিউডের সঙ্গে কোনো সম্পর্ক নেই তার। প্রতিবেদনে বলা হয়, ওই নারীর সঙ্গে ডেট করছেন আমির খান। অভিনেতা এরই মধ্যে তার পরিবারকে নতুন প্রেমিকার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন। তাদের সেই সাক্ষাৎকার নাকি ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আমির এই সম্পর্কটি নিয়ে বেশ সিরিয়াস, তাই পরিবারকে এতে জড়িয়েছেন। জানা গেছে, আমির খান তার নতুন সম্পর্কটি গোপন রাখতে চেয়েছেন এবং এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেননি। গুঞ্জন সত্যি হলে তার জীবনের এই নতুন অধ্যায়টি ভক্তদের জন্য আরও চমকপ্রদ হতে যাচ্ছে। আমির খান ১৯৮৬ সালে রিনা দত্তকে বিয়ে করেন। ছেলে জুনায়েদ খান ও মেয়ে ইরা খান এই দম্পতির সন্তান। তবে ২০০২ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। কয়েক বছর পর ২০০৫ সালে আমির কিরণ রাওকে বিয়ে করেন। এ দম্পতির ঘরে ২০১১ সালে ছেলে আজাদ রাও খান জন্মগ্রহণ করেন। তবে ২০২১ সালে আমির এবং কিরণ দুজনের মধ্যে বিচ্ছেদ হয়। আমির খান তার দুই সাবেক স্ত্রী রিনা দত্ত এবং কিরণ রাওয়ের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছেন। তাদের বিচ্ছেদের পরও তিনি সম্পর্কগুলো শ্রদ্ধার সঙ্গে পরিচালনা করছেন। তিনি তার তিন সন্তান জুনায়েদ, ইরা এবং আজাদের সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। পেশাগত দিক থেকে আমির খানকে সবশেষ লাল সিং চাড্ডা সিনেমায় দেখা যায়। দুর্ভাগ্যবশত সিনেমাটি বক্স অফিসে সাফল্য পায়নি। এ কারণে তিনি অভিনয় থেকে কিছুটা বিরতি নিয়েছেন। তবে চলতি বছরে তিনি সিতারে জমিন পার নামক সিনেমার মাধ্যমে আবারও কামব্যাক করতে যাচ্ছেন। এই সিনেমায় তাকে আবারও তারে জমিন পার অভিনেতা দর্শিল সাফরির সঙ্গে দেখা যাবে।